আজকে প্রভুর উল্টো রথ, জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী, এই বলেই আমার ভিডিওটা শুরু করছি। আর একটা আশ্চর্য ব্যাপার, আজকে জগন্নাথ দেব মাসির বাড়ির থেকে নিজেদের জায়গায় যাবে, আর ঠিক সেই রকমভাবেই আজকে আমার মাসি সমস্ত খাবার পাঠিয়েছে জগন্নাথ দেবের জন্যে। সেই খাবার দিয়েই জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তারপরে আমার গোপু সোনারা সবাই সেটা সেবা করেছে। একটা পুরো আশ্চর্যজনক ঘটনা আজকেই, অন্যদিন যাওয়া হয় না, মাসি ডাকছে অনেক দিন ধরে, কিন্তু আজকেই এগুলো সমস্ত মাসি পাঠিয়েছে। তো এইটাই হলো কথা যে যার যখন কৃপা হয়, আজকে প্রভুর কৃপা হয়েছে, সেই কারণেই জগন্নাথ দেব মাসির কাছ থেকেই চেয়ে খেলো। আর মাসিরও ইচ্ছা যে গোপু সোনাকে কিছু দেবে। সবাই ভালো থেকো, মাসি যেন খুব সুস্থ থাকে, মেসো, বোন, ভাই, বাবু যে যেখানে আছে, আমারও ফেসবুকের সবাই পরিবারেরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী, এই বলে আমার ভিডিওটা শেষ করলাম। এটাই আমি আশ্চর্য হয়ে গেলাম যে আমার মাসি আজকে এত কিছু পাঠিয়েছে। তো মাসি জগন্নাথ দেবের মাসির বাড়িতে সেবা করবে, তো আমার মাসির বাড়ির মাসির দেওয়া প্রসাদ আজকে জগন্নাথ সেবা করেছে। ব্যাস।